আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো Chocolate Lava cake. কিভাবে খুব সহজে বাসায় এই চকলেট লাভা কেকটা তৈরি করতে পারবেন তা আজকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই চকলেট লাভা কেকটা তৈরি করছি। গরম পানির হাঁড়ির উপরে আমি একটি বাটি বসিয়ে দিয়েছি। বাটিতে আমি 60 গ্রাম ডার্ক চকলেট আর 2 টেবিল চামচ বাটার নিয়েছি। এখন কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে দেখবেন আস্তে আস্তে চকলেটটি গলে যাচ্ছে। আমার চকলেটটা আর বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন এই গরম পানির পাতিলের উপরেই আমি একটা সাইড করে রেখে দিব, যেহেতু আমার চকলেটটা গরম গরমই লাগবে আজকে। আমি আগে কেকের মোলটা সেট করে নিচ্ছি। হাতে সামান্য বাটার নিয়ে কেকের মোলটা দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো মোলটা আমি বাটার দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন সামান্য পরিমাণ ময়দা দিয়ে চারোদিক ছড়িয়ে দিচ্ছি। এভাবে সবগুলো মোল্ড সেট করে নিয়েছি। এখন একটি বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রা একটা ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1 ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স। এখন ভালোভাবে একটু চিনিটা গলিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থাকতে যে চকলেটের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই চকলেটের মিশ্রণটা মিডিয়ামের চাইতে কিছুটা বেশি গরম আছে, পুরোপুরি গরম দেওয়া যাবে না। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি
1/3 কাপ ময়দা।
এখানে বেকিং পাউডার দেওয়ার কোনোই দরকার নেই। এখন একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন আগে থাকতে যে মোলগুলো সেট করে রেখেছিলাম সেগুলোর ভিতরে কেকের ব্যাটার অর্ধেকটা পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো ব্যাটারে 4টা কেক হয়েছে। এখন চুলায় একটি হাঁড়ি 10 মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। কেকের মোলটা দিয়ে অপেক্ষা করব 10 মিনিট। আমার সময়টা একটু বেশি হয়ে গেছিলো, আমার প্রায় 20 মিনিট হয়ে গেছে। আমার মনে ছিল না, তাই কেকটা একটু বেশি বেক হয়ে গেছে। আপনারা অবশ্যই 10 মিনিট বেক করে নেবেন। উপর দিয়ে কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার কেকটার ভিতরটা কীরকম হয়েছে। সময়টা আমার বেশি হওয়ার কারণে কেকের ভিতরে যে লাভাটা বের হবে সেটা বের হয়নি। অবশ্যই আপনারা 10 মিনিট অপেক্ষা করবেন, এর চাইতে বেশি না। কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।